ফের রেল অবরোধে উত্তাল ফারাক্কার সাঁকোপাড়া হল্ট স্টেশন। কাটিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবিতে মঙ্গলবার সকাল থেকে রেল লাইনে নেমে পড়েন এলাকাবাসী। অর্জুনপুর সাঁকোপাড়া হল্ট স্টেশনে প্রবেশের মুখে আটকে দেওয়া হয় Azimganj Bhagalpur up passenger train. Rail line অবরোধে প্রায় 15 মিনিট ধরে দাঁড়িয়ে থাকে আপ এই ট্রেনটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশের আধিকারিকরা। শুরু হয় স্থানীয়দের সঙ্গে আলোচনা। এলাকাবাসীর দাবি, এক সময় Howrah Malda passenger train Sankopara rail স্টেশনে দাঁড়াতো, কিন্তু সেটিকে কাটিহার এক্সপ্রেসে রূপান্তর করার পর স্টপেজ তুলে দেওয়া হয়। এর ফলে প্রতিদিন নিত্যযাত্রী তথা সাধারণ মানুষ ব্যাপক ভোগান্তির মধ্যে পড়ছে। Farakka railway passenger welfare association জানিয়েছে, টানা 4 বছরের বেশি সময় ধরে এই দাবিতে আন্দোলন চলছে। এর আগেও একবার রেল অবরোধ করা হয়েছিল। এদিকে মঙ্গলবারের রেল অবরোধের পর রেল কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে, বিষয়টি উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া হবে।
রেল দপ্তরের সঙ্গে আমরা মানে ভালো সম্পর্ক রেখে একেবারে শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন লড়াই চলে। কিন্তু এত পুলিশ প্রশাসন, এলাকার মানুষ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, গঙ্গা ভাঙনে বিধ্বস্ত অধিকাংশ মানুষ বিড়ি শ্রমিক, সেখানে এত পুলিশের লাই লস্কর এনে মনে হচ্ছে যেন একদম একটা বিরাট বড় কিছু হয়ে গেছে। এটা আমাদের খুব পছন্দ হয়নি। তার মানে এই পুলিশের ভয়ে পিছনে আসার প্রয়োজন নেই। পুলিশকে আমরা ডর ভয় করি না, কারণ আমরা তো এখানে চুরি ডাকাতি করতে আসিনি। আমরা হাজার হাজার লাখ লাখ মানুষের দাবি নিয়ে এসেছি। সুতরাং মানুষের দাবি পূরণ করতে গিয়ে পুলিশ যদি তার মতো করে চলে, চলবে। আমরা ভয় করি না, পিছেও সরিনি। আমরা শুধু রেল দপ্তরকে একটু স্কোপ দিয়েছি, টাইম দিয়েছি। উনারা 1 মাস চেয়েছেন, আমরা 2 মাস সময় দিয়েছি, 31শে ডিসেম্বর। তারপরে কিন্তু কারো কথা শোনা হবে না।
এই সাঁকোপাড়া হল্টকে মানে যে কাটিহার এক্সপ্রেস বলছেন আপনারা স্টপেজ দিতে হবে, এটা কেন মূলত?
এটা দেখুন, আমাদের দাদুদের আমলকার, মানে প্রায় 50 বছর আগেকার এটা একটা ঐতিহ্য যে ফারাক্কার সাঁকোপাড়া হল্ট থেকে অর্জুনপুর, মহেশপুর, মহাদেবনগর, নয়নসুখ, ইমামনগর জিপির একাংশ, মহাদেবনগর জিপির একাংশ, প্রায় লাখো লাখো লোকের কলকাতা যাওয়ার একটা মাত্র লাইফ লাইন এই হচ্ছে স্টপেজটা। কারণ এখান থেকে প্রচুর ছাত্রছাত্রী পরীক্ষা দিতে যায় কলকাতায়, মহানগরে, তারপরে ভালো ট্রিটমেন্টের জন্য কলকাতায় যেতে হয়। এখানে একটা বিরাট 100 বছরের ঊর্ধ্বে একটা বিরাট বাজার রয়েছে, চরম বেচাকেনা হয়। এখানকার ব্যবসায়িকরা তাদের কাম কাজের জন্য, ব্যবসায়িক লেনদেনের জন্য, জিনিসপত্র আমদানি রপ্তানির জন্য কলকাতা যেতে হয়।
এখানকার মাইগ্রান্ট লেবার প্রচুর রয়েছে, মাইগ্রান্ট লেবারদের হরহামেশাই বাইরে যেতে হয়, এই একটি মাত্র ট্রেন নেই। ফলে এখান থেকে প্রায় 12-15 কিলোমিটার দূরে ফারাক্কার এদিকে 10 কিলোমিটার দূরে ধুলিয়ান স্টেশন ছাড়া কোনো স্টপেজ নেই। ফলে এখানকার মানুষকে ভুগতে হচ্ছে। এবং এই ট্রেনটা হচ্ছে আমাদের অর্জুনপুর এলাকার একটা আভিজাত্য ঐতিহ্য। সুতরাং মানুষের সাথে এই জিনিসটা আমাদের খুব দরকার রয়েছে, এটা আমরা রেল দপ্তরকে বুঝিয়েছি। ওনারা বুঝেন না এমন ব্যাপার নয়। আমাকে রাত্রেও জিএম ইস্টার্ন জোনে হোয়াটসঅ্যাপ করেছেন, মেসেজ পাঠিয়েছেন, কোথায় কোথায় কী করেছেন। ওনারা চেষ্টা করছেন। আমরা কিন্তু লাস্ট টাইম আবারও বলছি যে ওনারা এক মাস চেয়েছেন, আমরা 31শে ডিসেম্বর পর্যন্ত দিয়েছি। কারণ 1 জানুয়ারি 2026 যদি আমাদের আন্দোলন করতে হয়, সেই আন্দোলন হবে ভয়ঙ্কর, ভয়ানক। পুলিশ আমরা কাউকে ভয় পাই না, শুধু একটা আন্দোলনের একটা কিছু পয়েন্ট হচ্ছে যে কখনো পিছিয়ে আসতে হয়, স্কোপ দিতে হয় কাজ করার, সেই স্কোপটা দিয়েছি রেল দপ্তরকে। রেল দপ্তর যদি মনে করে যে আজকে ছেলে ভুলানির মতন ভুলিয়ে চলে গেলাম, তাহলে পরে ভুল করবেন ওনারা। কারণ 1 জানুয়ারি যদি আবার আন্দোলন করতে হয় এই একই দাবিতে, তাহলে সেই আন্দোলন রুখার ক্ষমতা রেল দপ্তরের কোনো পুলিশের নেই, জিআরপি টিআরপি কারো নেই।
এখন মূলত একটাই দাবি ছিল হাওড়া কাটিহারকে।
দেখুন, আমাদের অনেকগুলো দাবি রয়েছে, কিন্তু আমাদের আজকের অন পয়েন্ট এজেন্ডা হচ্ছে, আমাদের যেমন দাবি হচ্ছে যে কেন এত বড় এলাকার জন্য একটা পূর্ণাঙ্গ স্টেশন থাকবে না? আপনাদের বলতে আমার লজ্জা লাগে যে একটা টয়লেট পর্যন্ত ঠিক নেই, একটা জলের ব্যবস্থা নেই, লাইটের ব্যবস্থা নেই। কদিন আগে দুটো পাখার মতো হালকা হালকা ফ্যান লাগিয়েছেন। তা আমরা এগুলো কাকে বলবো? আমরা চিঠি চাপাটি করে যখন সমাধান পাবো না, তখনই না এরকম পথে আসতে হয়। তা আমরা রেল দপ্তরের কাছে আরও আমাদের দাবি আছে, আমরা বলছি ইন্টারসিটি এক্সপ্রেস দাঁড় করাতে হবে। আমরা সেই কালো গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী দিনে করব, কিন্তু আমরা আজকের ডেটে পরিষ্কারভাবে আমাদের অন পয়েন্ট এজেন্ডা যে অবিলম্বে সাঁকোপাড়া হল্টে হাওড়া কাটিহার এক্সপ্রেস ট্রেনের পুনরায় স্টপেজ চালু করতে।